দিসুম দিসুম বাবা, দিসুম দাও বাবা, দিসুম দাও, দিসুম দিসুম। ওলে বাবা, ওলে বাবা, উঠে দেখো কি লক্ষ্মী। আবার আবার ডিসকাও ডিসকাও ডিসকাও।
তাতে তুমি পড়ো।
দিসুম দিসুম দাও, দিসুম। ওই দেখো ড্যাডি।
ড্যাডি কই?
ওই তো।
কই?
কোথায় ড্যাডি কই?
টেডি টেডি টেডি, হ্যাঁ।
ও টেডি টেডি।
তো দেখেন আমাদের বাসায় কে এসেছে। আমাদের বাসায় এসেছে হচ্ছে আমার বাবা, মানে কবিতা দিয়ে এসেছে বাবুকে নিয়ে। তো আজকে অনেক ভালো লাগছে আর কি, সবাই আসবে। তো সবথেকে আশ্চর্য বিষয় হলো বাবু হচ্ছে আসার সময় ওর মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। তো দিদি হচ্ছে, আমি ওকে শুয়ে দিলাম, তো ও কিছুক্ষণ ঘুমিয়েছে, দিদি একটু নিচে গিয়েছে, তো দিদি কিন্তু এখনও আসেনি। তো ওর সাথে আমাদের অনেক দিন পরে দেখা হলো বাবুর সাথে আর কি। তো ওঠার পরে একটুও কান্না করেনি, মানে আমাদেরকে দেখেই হেসে দিয়েছে এবং সে বিন্দাসভাবে খেলছে। আসলে মানে কি বলবো, ঋদ্ধি এখনও কিন্তু ঘুম থেকে উঠে যদি আমাকে না দেখে ও কান্না করে। তো মানে বাবু হচ্ছে এখনও মানে অনেকটা বোঝে আর কি। ও যখন কান্না করেনি আমি একদম আশ্চর্য হয়ে গিয়েছি। তো এখানে রান্না বান্না করেছি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। অনেক দিন পরে সবার সাথে দেখা হচ্ছে, তো এই জন্য একটু রান্নাবান্নাও করলাম। এখানে মাছ টমেটো আলু দিয়ে মাছ চচ্চড়ি করেছি, এখানে হচ্ছে মটরশুঁটি দিয়ে ট্যাংরা মাছ আর সাথে পাঁচমিশালি মাছ ভুনা করেছি। আর এখানে নুডলস রান্না করছি। নুডলস হচ্ছে সন্ধ্যার দিকে খাওয়া যাবে। মটরশুঁটি, ফুলকপি, আলু সব কিছু দিয়ে ডিম দিয়ে রান্না করছি, যেভাবে নর্মালি করি। আর এখানে আছে হচ্ছে খাসির মাংস। খাসির মাংসটা এখনও হয়নি, মানে এখন গরম মশলা দিয়ে জাস্ট নামিয়ে নিব, এই আর কি। তো রান্নাবান্না মোটামুটি শেষ করে এখন সবাই একটু আড্ডা দিব, দিদির সাথে কথা বলছি, কয়েকটা ভিডিও বানালাম। আর অনেকদিন পর দেখা হয়েছে। সব থেকে বড় বিষয় আজকে হচ্ছে আমরা রাতে সবাই একসাথে থাকবো। এটা অনেক বছর পরে, দীর্ঘ 8 বছর পরে আমরা সবাই রাতে একসাথে থাকছি, মানে থাকছি আর কি। বিয়ের পরে এভাবে আর থাকা হয়নি। তো এখানে দেখো পিৎজা আনা হয়েছে। এটা পিৎজা এনেছে হচ্ছে নিশি, আমার আর একটা ফ্রেন্ড। ও এসেছে বরিশাল থেকে, তো এই কারণে দিদিও এসেছে। দিদি তো ঢাকাতে থাকে, তোমরা জানো, শাঁখারি বাজার দিদির বাসা। তো এই যে এখানে নুডলস নিয়ে এসেছে, আমরা কিন্তু নুডলস খেয়েছি, ওরা একটু লেট করে এসেছে, ওরা পিৎজা নিয়ে এসেছে, দিদিও কোল্ড ড্রিঙ্কস, কেক অনেক কিছু নিয়ে এসেছে। তো আমরা সবাই মিলে হচ্ছে অনেক আনন্দ করছিলাম, এখানে অনেক গল্প হচ্ছে, মজা হচ্ছে। আর এখানে হচ্ছে এই যে পিৎজা খাওয়া হচ্ছে, আর দিদি এখানে অনেক রকম মজা করছে। এখানে তোমাদের দাদা ভাইও চলে এসেছে, কারণ আজকে বারবার ফোন দিচ্ছিলাম, যেহেতু আজকে ফ্রাইডে ছিল। এখন সবাই মজা করছে। দিদি আমাকে বলছে তুই সব খাবার একসাথেই খেয়ে ফেললে আর কি, খেয়ে ফেলবে আর কি, এরকম বলতেছে। তো এই যে ঋদ্ধিকে দিলাম, কিন্তু ঋদ্ধি একটু খেয়ে, যেহেতু পিৎজাটা খুবই মজা ছিল, একটু ঝাল ঝাল ছিল, তবে মানে যেহেতু নিয়ে আসার পরে একটু আমরা লেট করেছি, সেই কারণে একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। তবে সবাই খুব মজা করেছি, অনেক গল্প করেছি, আর অনেক দিন পরে সবাই এরকম একসাথে। সত্যি কথা বলতে এই মানুষগুলো আমার কাছে কি বলবো, অনেক প্রিয়, অনেক ভালোবাসার, আমাদের হচ্ছে আত্মার সম্পর্ক। এই মানুষগুলোর কাছে আসলে আমি সব কিছু অকপটে বলতে পারি আমার জীবনের কথাগুলো, এবং তারাও বলে। আমরা সবাই সবার কথা শেয়ার করি। ভালোবাসা, বন্ধুত্ব ভালো থাকুক, সবাই ভালো থাকুক, এটা আর কি, সবার বন্ধুত্ব ভালো থাকুক। আমরা মাঝে মাঝেই এরকম দেখা করতে চাই। তারপরে হচ্ছে গল্পটা ভেবেছিলাম সারা রাত গল্প করব, কিন্তু আসলে সবাই ক্লান্ত ছিল। নিশি অনেক জার্নি করে এসেছে, তারপরে দিদিরও পরের দিন অফিস থাকে, এ কারণে মাঝরাতে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তবে অনেক বেশি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।